হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ শীতের সবজি দিয়ে পনিরের রেসিপি। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, তার জন্য বিন, গাজর, ফুলকপি আর আলু। কড়াইতে একটু তেল দিয়ে নিলাম। এবার কিউব করে কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। নুন দিয়ে পনির ভাজলে পনিরের ভেতরে নুনটা খুব ভালো ঢুকে যায়। পনিরগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে। সেই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু, ফুলকপি, গাজর আর বিন। এবার খুব ভালো করে ভাজবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এটাকে প্রায় পাঁচ ছ মিনিট ধরে বারবার নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সি জারে নিয়ে নিলাম একশো গ্রাম টক দই, পোস্ত, কয়েকটা কাজু দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। এইদিকে আমার সবজিটাও দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটার। এই রেসিপিতে না বাটারটা দেবে, দেখবে ভীষণ খেতে ভালো লাগে। যদি বাটার দিতে না চাও নর্মাল তেলেও করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন আর গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি রয়েছে। একটুখানি ভেজে নিয়ে যখন দেখবো একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে, দিয়ে দিচ্ছি আদা বাটা। এটাও একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি যে দইয়ের যে পেস্টটা করেছিলাম দই পোস্তর, সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কারণ সবজিতে কিন্তু একটু নুন মেশানো হয়েছিল। দিয়ে দিলাম টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এতে কিন্তু কোনো হলুদ ব্যবহার হয় না। খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে।
এদিকে দেখো আমাদের মশলা থেকে কিন্তু তেলটা ছাড়া শুরু হয়ে গেছে। এবার ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দু চারবার একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক কাপের মতন গরম জল। এটা বেশি সময় লাগবে না, কারণ অলরেডি আমাদের কিন্তু সবজিগুলোকে ভালো করে ভেজেই নিয়েছি। আর বেশি জল দিলেও এটা কিন্তু ভালো হয় না, তাই অল্প জল দিয়েছি। ছোটো কাপের এক কাপ গরম জল। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, খুলে দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এবার গ্যাসটাকে জোরেই দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এই রেসিপিটা না এতটাই স্বাদ হয় তোমাদের কি বলবো। আবার অনেক সময় কি হয় বলো তো, পুজোর সময় যদি ভোগে দিতে চাও এটা করে দিও, ভীষণ খেতে ভালো হবে। এদিকে আমার সম্পূর্ণ ঝোলটাও টেনে গেছে, আর একটু এটা মাখা মাখাই খেতে ভালো হয়। তোমরা অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.